নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরও একটা নতুন রেসিপি আমি শেয়ার করব। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
ইলিশের উপরে কিন্তু আমাদের সবারই একটা আলাদা ভালোবাসা থাকে।
এর জন্য আমি নিয়েছি ইলিশ মাছ, স্বাদ মতো লবণ দেব। আমি কিন্তু আর এখানে হলুদ ব্যবহার করব না, শুধু লবণ দিয়েই মেখে নেব। এই মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে এরকমভাবে লম্বা লম্বা করে টুকরো করে বেগুন কেটে নিয়েছি। আর এখানে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি আমি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল।
এবার আমি দিয়ে দিলাম কালো জিরে। এবার কেটে রাখা বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার বেগুনগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো আমার কিন্তু লাল লাল করে বেগুনগুলো ভাজাও হয়ে গেছে। আর আমি এখানে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার কাঁচা ইলিশ মাছগুলো আমি এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি সব কিছু একসাথে মিশিয়ে দিলাম। আমি আরও দুটো চেরা কাঁচা লঙ্কা এর সঙ্গে দিয়ে দিলাম। এবার 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে মাছগুলোকে সিদ্ধ করে নেব। মাছ ও বেগুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে বেটে রাখা সরষে বাটা দিয়ে দিলাম। এবার সরষে বাটাটা দিয়ে আমি খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। আর এইভাবে কিন্তু কাঁচা ইলিশ দিয়ে বেগুন রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা একবার হলেও বানিয়ে দেখো। আমি কিন্তু খুব বেশিক্ষণ আর ফোটাবো না, মিনিট 2-3 এইভাবে ফুটিয়ে আমি এর মধ্যে 2 চামচ কাঁচা সরষের তেল দিয়ে দেবো। আমরা ইলিশের অনেক রকম পদ খেয়ে থাকি, আর এইভাবে কাঁচা ইলিশ দিয়ে বেগুন রান্না করে খেলে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। আর তোমরা একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখো। আজকে রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছো তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে।